আজকের স্পোকেন ইংলিশের ক্লাসে আমরা modal phrase am to, is to, are to এর ব্যবহার শিখব, যার মাধ্যমে তোমরা শত শত ইংরেজি বাক্যকে খুব সহজেই বলতে পারবে বা লিখতে পারবে। তো am to, is to, are to এগুলো হলো মডাল ফ্রেজ। আমরা সাধারণত এম, ইজ, আর এগুলোকে জানি অক্সিলিয়ারি ভার্ব বা হেল্পিং ভার্ব হিসাবে। তো আজকে আমরা শিখব am to, is to, are to এগুলো কখন বসে। বাংলা বাক্যে অনেক সময় আমরা বলি যে আমাকে খেলতে হয়, আমাকে যেতে হয়, আমাকে নিতে হয়, তাকে খেলতে হয়, যেতে হয়, তোমাকে খেলতে হয়। তো এই জাতীয় বাক্যগুলোকে বলতে আমরা modal phrase am to, is to, are to বসাবো। এবার আমরা কতগুলো এক্সাম্পল দেখব, তাহলে ব্যাপারটি আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, আমার যেতে হয়, যেতে হয়। তো এখানে লক্ষ্য করো, আমার যেতে হয়, এখানে গঠনটি হবে I am, যেহেতু এম টু রয়েছে, I am to go. তাহলে এখানে গঠনটি কেমন হবে? প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে মডাল ফ্রেজ বসবে এম টু, তারপরে বসবে ভার্বের এক নম্বর ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব। তো এখানে লক্ষ্য করো, সাবজেক্ট, মডাল ফ্রেজ, তারপরে হলো গো ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম হলো গো। তো I am to go, আমার যেতে হয়। তাহলে একইভাবে কি হবে? আমার খেতে হয়, আমার খেতে হয় কি হবে? I am to eat, subject am to, তারপরে present form of verb, I am to eat. তাহলে একইভাবে কি হবে? আমার খেলতে হয়, I am to play. তাকে খেলতে হয়, he is to play. তাকে যেতে হয়, he is to go. তো এভাবে কিন্তু আমরা শত শত বাংলা বাক্যকে খুব সহজেই ইংরেজি করতে পারি। শুধু কি করতে হবে, নিয়ম কি? প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে am to, is to, are to এই তিনটির মধ্যে আমরা একটি বসাবো, তারপরে ভার্বের এক নম্বর ফর্ম, প্রেজেন্ট ফর্ম বসাবো। তো যখন আই থাকবে তখন এম বসবে, আর যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে তখন ইজ বসবে, তারপরে সবশেষে সেকেন্ড পারসনের ক্ষেত্রে কি বসবে? আর বসবে। যেমন তোমাকে যেতে হয়, তোমাকে যেতে হয়। এখানে কিন্তু তোমাকে হলো সেকেন্ড পারসন, তো তোমাকে কি হবে? ইউ, তো ইউ এর পর অবশ্যই কি বসবে? আর বসবে। ইউ আর টু, তারপরে যাওয়াটা হলো go, you are to go, তোমাকে যেতে হয়। তো এভাবে কিন্তু আমরা যে কোনো বাংলা বাক্যকে যেতে হয়, খেতে হয়, আসতে হয়, বসতে হয়, পড়তে হয়, তোমাকে যেতে হয়, আমাকে খেতে হয়, তোমাকে খেতে হয়, তাকে খেতে হয়। তো এভাবে রাজুকে খেতে হয়, রাজু is to ইট। শ্যামকে খেলতে হয়, শ্যাম is to play. এভাবে খুব সহজেই কিন্তু আমরা এই বাক্যগুলোর ইংরেজি করতে পারি। তো এই ছিল আজকের ক্লাস। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।